আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বিয়োগ নিয়ে আলাপ করবো আইসিটির একাদশ দ্বাদশ শ্রেণী, যা ষষ্ঠম অষ্টম শ্রেণীর জন্য রয়েছে। তো এখানে আমরা আজকে গত ক্লাসে বিয়োগের কাজটি করেছিলাম, আজকে যোগের কাজটি করব। বিয়োগ যোগের কাজটা আগে করেছিলাম, এখন আজকে বিয়োগের কাজটা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আমরা যেন না ভুলে যাই। তার পুরো ভিডিওটি দেখার জন্য মূল চ্যানেলে যান। তো এখানে তাহলে আমরা বিয়োগ করব, যেমন উপরে এখানে আজকে দেখি ওয়ান এবং ওয়ান, তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কি হয়, শূন্য হয়। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি উপরে এবং নিচের সংখ্যা সমান হয় তাহলে শূন্য হবে। উপরে এবং নিচের সংখ্যা যদি সমান হয় তাহলে শূন্য হবে। সকল ক্ষেত্রে উপরে এবং নিচে বিয়োগের সময় সংখ্যা যদি সমান হয় তাহলে শূন্য হবে। তাহলে ওয়ান ওয়ান সমান সমান সংখ্যা তাহলে শূন্য হবে। এখন শূন্য। এখন কথা হলো দ্বিতীয়টায়, দ্বিতীয়টা হলো এখানে আছে ওয়ান আর এখানে আছে শূন্য। আমরা কি করব, আগে তো আমরা দশ ধরতাম দশমিক নিয়মে, এটাতে কি করা যায়? তো এটারে এখানে আমরা যেহেতু বাইনারি সংখ্যার ভিত্তিগত, এটা আমি তোমাদের বোঝানোর স্বার্থে বোঝানোর স্বার্থে ইয়া নিলাম, একটা বৃত্তি নিলাম। এই বৃত্তিগত দুই, বাইনারির ভিত্তি দুই আমরা জানি, অক্টালের ভিত্তি আট, হেক্সাডেসিমালের ভিত্তি ষোলো। তাহলে এখানে আমরা কি করতে পারি যে এই যেহেতু এখানে ওয়ান আর এখানে আছে, এখন এখানে আমরা ধরতে পারি কত, এখানে যেহেতু ছোট সংখ্যা, তাই যদি ছোট সংখ্যা হয় এটার সাথে আমরা কি করব, এই বৃত্তি যোগ করব। বৃত্তি আছে কত, দুই। তাই বৃত্তি যদি যোগ করি তাহলে কত হয়, এখানে দুই আর এখানে আছে এক। তো এই দুইয়ের থেকে উপরের বৃত্তি যোগ করে বিয়োগ করতে হবে, তাই থাকে কত, এক। তাই বৃত্তি থেকে আমাদের কি করতে হবে, এক যোগ করতে হবে, তাই থাকে এক। আর আমাদের জানা আছে যে যতবার আমরা বিয়োগ করব ততবার একটা এক পাবো, তাই সে একটা আবার নিচে আনতে হবে এখানে। তাহলে নিচে আনলে কি হয়, এখানে আবার ওয়ান আনলে এখানে ওয়ান দিলে এখানে ওয়ান, তাহলে কি উপরে নিচে দুটো সমান সাথে জিরো হয়। আর এখানে জিরো, এখানে জিরো, তাহলে এখানে কত হয়, জিরো হয়। আবার এখানে ওয়ান, এখানে ওয়ান, জিরো হয়। আর এখানে ওয়ান, এখানে ওয়ান, তাই এখানে জিরো হয়। তাহলে এই যে এখানে আমরা জানি যে এই যে এই পাশে ওয়ান, এই পাশে এটার জিরোর কোনো দাম নাই, আর এই পাশে জিরো দশ হয়, এই পাশে জিরোর কোনো দাম নাই। তো এই যে এখানে ওয়ানের পিছনে তিন চারটা জিরো, এগুলোর কোনো দাম নাই। তো আমরা এটার উত্তরটা কি দিতে পারি, উত্তর দিতে পারি টেন। এই একটা গেল একটা। এরপর আমরা দশমিকের ইয়েটা দেখব যে এখানে প্রথমেই প্রথম সংখ্যাটা ছোট, তা প্রথম সংখ্যা যদি ছোট হয়, মানে উপরের সংখ্যা যদি ছোট হয় নিচের সংখ্যা বড় হয়, তাহলে আমরা এখানে কি করব, বৃত্তির সাথে একটা উপরের সংখ্যার সাথে বৃত্তি যোগ করব। বৃত্তি আছে কত, দুই, বৃত্তি যোগ করলে এখানে কত হয়, তাহলে আমরা এখানে যদি যেহেতু উপরের সংখ্যাটা ছোট, তাহলে আমরা এই বৃত্তি আছে দুই দুই যোগ করব। সবসময় মনে রাখতে হবে যদি উপরের সংখ্যা ছোট হয় নিচের সংখ্যা বড় হয় তাহলে বৃত্তিটা উপরে যোগ করে বিয়োগ করতে হবে। কি বলছি? যে উপরের সংখ্যা ছোট হলে নিচের সংখ্যা বড় হলে এই বৃত্তিটা যোগ করতে হবে উপরের সংখ্যা। এখানে আছে এখানে আছে কত? শূন্য, শূন্য হলে বৃত্তি আছে দুই, তাই দুই যোগ করবো, তাই শূন্য আর দুই যোগ করলে দুই হয়, আর দুইয়ের থেকে আমরা যদি এক বিয়োগ করি তাই এক থাকে। তাহলে এক থাকলে এখানে আমরা সেই আবার যতবার আমরা বিয়োগ করব ততবার আমাদের হাতে কত থাকবে? তাহলে আমরা এখানে আমরা দুইয়ের থেকে এক বিয়োগ করলে থাকে এক, তাই যতবার বিয়োগ করবো ততবার হাতে কত কত থাকবে? এখানে দুইয়ের থেকে এক বিয়োগ করছি থাকে এক, হাতে কিন্তু এক থাকবে। সে একটা আমরা আবার এখানে ইয়ে করবো, যোগ করবো। তাহলে এখানে যোগ করলে তো একে একে মিলে শূন্য থাকে, আর এখানে দশমিকের কোনো সমস্যা নেই, দশমিকের সোজা দশমিক বসে যাবে, দশমিক আছে বিধায় অন্য কোনো সমস্যা এটা কোনো চিন্তার কারণ নেই। তো এখানে কি হয়, এখানে আছে এই যেহেতু উপরে নিচে দোনো দিকে সমান, তাই এখানে শূন্য, এখানে শূন্য, এখানে উপরে শূন্য। তো এখানে যে দশমিকের এগুলোর কোনো দাম মূল্য নাই, তাহলে আমরা উত্তরটা কি লিখতে পারি? উত্তরটা লিখতে পারি শূন্য বা দশমিক শূন্য ওয়ান। এই গেল এটারটা। এবার আমরা এখন অক্টালেরটা দেখব। অক্টালেরটা, তো অক্টালের এটার বৃত্তি কত? এইট। তো এইট হইলে এখানে বৃত্তিটা আমরা লিখে নিলাম, তোমরা কিন্তু বৃত্তি পরীক্ষার হলে লেখার প্রয়োজন নাই, মনে মাথায় রাখতে হবে আর কি। তাহলে এখানে সাত, এখানে আছে চার। তো অবশ্যই বোঝা যাচ্ছে যে এখানে এটা উপরটা ছোট নিচেরটা বড়। তা আমরা আগে হয়তো দশমিক সিস্টেম আমরা এখানে কি করতাম, এক যোগ করতাম, একের থেকে চোদ্দো, চারের চোদ্দো ধরতাম, পাঁচ চারের পনেরো ধরতাম, ছয়ের ষোলো ধরতাম। তো এখন সিস্টেমটা এরকম না। তো সিস্টেমটা হলো এই, এই যে যদি নিচের সংখ্যাটা যদি বড় হয় উপরের সংখ্যা ছোট হয়, তাই এই উপরের সংখ্যার সাথে নিচের যে বৃত্তিটা বেসটা থাকে সেই বেসটা যোগ করে বিয়োগ করতে হয়। তাহলে এখানে আছে, এখানে যেহেতু ছোট এটা, তো এখানে আছে চার, আর চারের লাগে যদি আমরা আট যোগ করি তাহলে থাকে হয় কত? চার যোগ আট কত হবে? বারো। তাই বারো হইলে বারো থেকে আমরা কি করব, এই যে নিচের সংখ্যাটা বিয়োগ করব। নিচের সংখ্যা বিয়োগ করলে কত থাকে? পাঁচ। এখানে আমরা কত? পাঁচ। আমরা যতবার বিয়োগ করবো ততবার হাতে আমাদের কত থাকবে? এক। তাহলে এখন এক হইলে সে একটা বারে পরের প্রতি সংখ্যার সাথে যোগ করবো, তাই এক আর দুই, এক আর এক দুই, দুই আর এক চার। এখন এখানে যেহেতু বৃত্তির চেয়ে ছোট তাহলে এখানে আর বিয়োগ করার সুযোগ নাই, তাহলে কি, তাহলে দুই দিয়ে এখানে আছে দুই আর এখানে উপরে আছে দুই, তাহলে কি হয় সমান সমান হয়, তাহলে কি হয় শূন্য হয়ে যায়, সংখ্যাটা হবে শূন্য। তাহলে এখন আমাদের হাতেও কিছু নাই, এখানেও শূন্য। তাহলে এখানে আমরা কি করতে পারি, তো এই শূন্য তো কোনো মূল্য নেই আমরা জানি, তাই এটার ইয়াটা উত্তর একটা উত্তর দিতে পারি কি উত্তরটা দিতে পারি ফাইভ এইট। এই ছিল অক্টালেরটা। তো এখানে একটা নোট দিয়ে রাখছি, তোমাদের যারা নতুন বা যারা বুঝতে সমস্যা হয় কোথায় তারা একটু পড়লে বুঝতে পারবো যে নোট হলো বিয়োগের সময় উপরে এবং নিচের মান সমান হলে ফলাফল শূন্য হবে। বিয়োগের সময় উপরের এবং নিচের মান সমান হলে ফলাফল শূন্য হবে। যেমন বিয়োগের সময় যদি উপরে এখানে ওয়ান এখানে ওয়ান, মান কত হবে? শূন্য। আবার এখানে শূন্য এখানে শূন্য, সমান সমান কত হবে? শূন্য। এটা বোঝাতে চাচ্ছিলাম। তাহলে এরপর হলো আরেকটা, নিচে বড় এবং উপরের উপরের ছোট হলে উপরের সংখ্যার সাথে বৃত্তি যোগ করে বিয়োগফল করতে হবে। এটার কথার অর্থ হলো এই যে এখানে যদি যেমন এখানে আছে চার, এখানে আছে পাঁচ, আর এটা বিয়োগ করতে ইয়াটা দিছে অক্টালের অক্টালের ইয়া দিছে, তাহলে এখানে অক্টালের দিছে, তাহলে কি করতে হবে? তাহলে এই উপরেটা যদি ছোট নিচেরটা বড় হইলে এই বৃত্তি আট, আট যোগ করে বিয়োগ করতে হবে। চার যোগ আট কত হয়? বারো। বারো থেকে তখন বিয়োগ করতে হবে পাঁচ, বারো থেকে যদি পাঁচ জায়গা থাকে কত? সাত পাঁচ বারো, সাত থাকে, সাত। তাহলে এখানে আমরা এই এটাকে তাহলে আমরা এখন নেক্সট ম্যাথটা দেখব। তো এখানেও এটার কি যে এখানে আছে তিন, আছে পাঁচ, তাই উপরের সংখ্যা বড়, তাহলে অবশ্যই এখানে কি লেখা যায়? দুই লেখা যায়। আবার এখানে আছে পাঁচ, এখানে আছে দুই, তাই নিচের সংখ্যা ছোট উপরের সংখ্যা বড় হলে কোনো সমস্যা নেই, স্বাভাবিক নিয়মে বিয়োগ করতে হবে। তাহলে কত থাকে? এখানে থাকে তিন, আর এখানে শূন্য শূন্য, এখানে আছে কত? উপরের সংখ্যা নিচের সংখ্যা সমান সমান শূন্য, আর এখানে আছে দুই, এখানে দুই, তো এখানে শূন্য, তো এখানে আছে আবার কত? নিচের সংখ্যা ছোট উপরের সংখ্যা বড়, তো এখানে কত হয়? দুই। স্বাভাবিক নিয়মে এটা বিয়োগটা হয়েছে, কোনো সমস্যা না। তাহলে এখানে আমরা উত্তরটা কি লিখতে পারি? উত্তর দুইশো দশমিক বত্রিশ এইট। এখন আমরা দাদা এবং বাবারটা বিয়োগটা দেখবো, তো সেটা কি হয়? তো এখানে এর মান কত? এখানে মানগুলো দেখে যারা নতুন আছে তারা দেখে নিতে পারো। One zero one two three four five six seven eight nine ten. Ten হলো, এর মান হলো কত? টেন। বির মান ইলেভেন, সির মান টুয়েলভ, ডির মান থার্টিন, এর মান ফোরটিন, এফ এর মান ফিফটিন। তাহলে এখানে এর মান টেন, এর মান টেন, উপরে নিচে দোনো দিকে সমান, তাই শূন্য হবে। আর এখানে হলো আবার কি, ডির মানটা হলো কত? ডির মান হলো তেরো, আর বির মান কত? এগারো। তাই উপরেরটা বড়, নিচেরটা কত? ছোট। তাহলে এখানে যদি আমরা এই ডি এর থেকে, মানে এখানে এটার মান আছে কত? তেরো। তেরো থেকে যদি আমরা তেরো থেকে যদি আমরা এই বির মান কত? এগারো, এগারো যদি বিয়োগ করি থাকে কত? বিয়োগ করা যায়, তাহলে যেহেতু উপরের মানটা বড় তাহলে কত থাকে? টু থাকে, টু লিখলাম। এখন আবার এখানে কি সেমভাবে সেমভাবেই তাহলে এখানে কি যে ওয়ান এর মানও দশ, বি এর এইখানের মানও দশ, তাহলে শূন্য হয়। আবার এখানে আবার কি সেম যে এন এর আছে তেরো আর এখানে আছে এগারো, তাই এই এগারো যদি তেরো চলে যায় তাই থাকে দুই, সুতরাং আগের মতোই মানটা হয়ে গেল, আবার কত হলো টু বেরোলো। তো এটা বললাম আমরা এটার উত্তরে উত্তর এটাই। এরপর হলো A B C D E F বিয়োগ করলে কি হয়, তাহলে এখানে কি সির মান আছে কত, সির মান আছে বারো আর এফের মান আছে কত পনেরো। তাহলে এখানে অবশ্যই এখানে দেখা যাচ্ছে যে এফের মান ছোট না, উপরের মানটা ছোট নিচের মানটা বড়। তাহলে নিচের মানটা যদি বড় হয় তো উপরের মানের লগে কী করতে হবে, উপরের মানের লগে নিচের বৃত্তি যোগ করতে হবে। তাই হেক্সাডেসিমালের বৃত্তি কত ষোলো, এই ষোলো আমরা এই সির লগে যোগ করবো, সি ষোলো আর সি সির মান কত বারো, তাই বারো আর ষোলো যোগ করলে কত আঠাশ। তাই আঠাশের থেকে আমরা যদি সির মান আবার বিয়োগ করি, আঠাশের থেকে আমরা যদি এই এফ এর মান আঠাশের থেকে যদি আমরা এখানে হলো সি আর এখানে হলো সির মান বারো আর এটা আঠাশ, আঠাশ আর এফ এর মান পনেরো, তো এফ এর মান যদি পনেরো আমরা বিয়োগ করি, এফ এর মান যদি পনেরো বিয়োগ করি এফ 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 তাহলে আঠাশ, আঠাশের আমরা পনেরো বিয়োগ করলে থাকে কত, তাহলে এখানে সি সি হলো কত বারো আর এই এটার মান হলো কত ষোলো, তো ষোলো আর হলো বারো যোগ করলে কত আঠাশ। মানে আঠাশে যদি আমরা যদি বিয়োগ আঠাশেতে যদি আমরা এটা এফের মান কত আছে পনেরো, তো পনেরো যদি আমরা বিয়োগ করি তাই কত হয় তেরো। তো তেরো হইলে আমরা এখানে কি করতে পারি, তেরো হয়, তেরো হইলে আমরা পনেরো এই পনেরো লিখতে পারি, এখানে এটা এটা থেকে এটা বিয়োগ করলে হয় তেরো। এই যে আঠাশের থেকে পনেরো বিয়োগ করলে যেহেতু এফের মান কত পনেরো, তো এফের মান পনেরো, তাই আঠাশের থেকে যদি আমরা পনেরো বিয়োগ করি থাকে তেরো, আর তেরো আবার কিসের মান, এই সি এর মান, তেরো হলো ডির মান, ডি ডির মান, তো আমরা এখানে কি লিখতে পারি ডি লিখতে পারি, তেরো হলো ডির মান। তাহলে ডি হইলে এরপর আমাদের পরবর্তী ইয়েটা যে এখানে কি যে এখানে হাতে আছে কত এক, তো এখানে আছে ইতে আছে কত তেরো মানে চোদ্দো, এর মান চোদ্দো আর এটার মান আছে কত পনেরো, তাহলে পনেরো হইলে এখানে পনেরো আর এটার মান আছে কত এগারো, তো এগারো হইলে তাই অবশ্যই অবশ্যই কি ইয়ার মানটা ছোট, অবশ্যই এই মানটা ছোট, তাহলে ছোট হইলে এনে আমরা যদি এই বির মান কত এগারো আছে, এগারো আর সাথে ষোলো, তাই কত হয় ছাব্বিশ, এগারো আর ষোলো ষোলো কত সাতাশ, মানে সাতাশের থেকে আমরা যদি ইর মান কত আছে, ইর মান আছে চোদ্দো, তাই চোদ্দো আমরা যদি বিয়োগ করি তাই বিয়োগ করলে এখানে কত থাকে, চোদ্দোতে বিয়োগ করলে তিন থাকে তিন আর এখানে থাকে এক, তেরো। তো এখানে কি তেরো তেরো হলে আবারও এখানে একটা ডি বসে, এখানে আবার একটা ডি, তাই আমরা সেই ডিটা এখানে লিখলাম। তাহলে এখানে এখানে আবার কি আমাদের হাতে আছে এক, এক আর এই ডির মান কত? ডির মান আছে তেরো, তেরোর লগে আর এক, এক যোগ করলে হয় চোদ্দো, চোদ্দোর থেকে এখন এখানে আছে চোদ্দো আর এখানে আছে কত? দশ। তাই চোদ্দো আর দশ কত হয়? চোদ্দোর লগে যেহেতু উপরের সংখ্যাটা ছোটো আর নিচের সংখ্যাটা বড়, তাহলে এখানে আমরা কি করতে হবে, এই যে এটার যে বৃত্তিটা, এই বৃত্তিটা কি করতে হবে, এই বৃত্তি এই দশ আর বৃত্তি যোগ করলে কত হয়? ষোলো, ছাব্বিশ হয়। আর এটা মানে হচ্ছে চোদ্দো, তাহলে কত হয়? বারো। আর এই সির মান আছে কত? বারো। তো সুতরাং একটু কাটাকাটি হয়েছে, তো এই ডিটা হলো এখানে হলো ডি এটা, আর এটাও ডি, আর এটা হলো সি। তো এই ছিল উত্তরটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আর হলো আমাদের অন্যান্য ভিডিওগুলো তো যদি না বুঝে থাকো, অন্যান্য ভিডিও তো এই যোগ বিয়োগের বিষয়গুলো খুব ক্লিয়ারলিভাবে দেখানো হয়েছে। আর যদি একেবারেই না না বুঝে থাকে অবশ্যই কমেন্টস বক্সে তোমরা জানাবা, আর আমরা হয়তো বা চেষ্টা করবো যে সেগুলো ক্লারিফাই করার জন্য, সলিউশন দেওয়ার জন্য। তো ইংরেজির অনেকগুলি ভিডিও রয়েছে, কমপ্লিট ইন সেন্টেন্সের এবং রাইট ফর্ম ভার্বের এবং অন্যান্য স্ট্রং বা উইভার লেটার অ্যাপ্লিকেশন প্যারাগ্রাফ, সেগুলো চাইলেও তোমরা দেখতে দেখে আসতে পারো। তো আজকের মতো এখানেই, হয়তো বা কোনো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে বেঁচে থাকলে কথা হবে। সেখানে তোমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।